আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সৌদি এয়ারলাইন্সে হাত ব্যাগে খাবারের জিনিস একেবারেই দেয় না, যেটা সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরও কিভাবে আমি আনলাম সেটা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কয়েক মাস আগে ছুটি থেকে আসলাম, সৌদি এয়ারলাইন্সের টিকিট কেটেছিলাম, প্রায় 5 মাস বাংলাদেশে কাটিয়েছি, রোজাতে গিয়েছি এবং কুরবানি ঈদ শেষ করে ঈদের আরও 1 মাস 1.5 মাস পরে ব্যাক করেছি আগস্টের 13 তারিখে। তো এয়ারপোর্টে আসলাম, মালামাল সব কিছুই ঠিকঠাক আছে মোটামুটি, তবে কার্টুনে একটু বেশি ছিল। তখন বাংলাদেশি অফিসার সে বলছে, ভাইয়া 1-1.5 কেজি, 1 কেজি প্রায়, মানে 1 কেজিও না, আরও কম আছে, 700-800 গ্রাম। বলতেছে ভাই এটা তো ছাড়া যাবে না, 800 গ্রাম বেশি আছে। বললাম ভাই হাত ব্যাগে তো কমই আছে, এটা তো বেশি নাই, তো আমি তো এতটা ইয়া করি নাই, দেখা গেছে হাত স্কেল দিয়ে মাপা হয়েছে, তার জন্য একটু বেশি হয়ে গেছে, হাফ ডাউন করছিল। তো যাই হোক, কি আর করার, অনেক কিছু করে সেটা আর খোলা হয়নি, কার্টুনটা নিয়ে আসছি। এখন সব কিছু কমপ্লিট করে যখন একবারে লাস্ট মুহূর্তে চলে আসলাম, জুতা খুলে, প্যান্টের বেল্ট খুলে, মোজা খুলে, মানি ব্যাগ সব কিছু চেকিং দিয়ে বিমানে ওঠার অপেক্ষা। উঠার আগ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, বসে আছি। এখন হঠাৎ করে অ্যালার্ম চলে আসছে যে আপনাদের হাত ব্যাগ যদি কারো তালা মারা থাকে সেগুলো খুলে রাখেন, চেকিং হবে। কোথায় চেকিং হবে? সেটা হলো একেবারে বিমানের দরজায়, যারা ভিতরে বিমানকর্মী আছে, মানে ওই যে বিমানের বিমানবালা যেটাকে বলা হয়, ক্রু যেটাকে বলা হয়, তারা চেক করবে। কি চেক করবে? হাত ব্যাগ, খাবারের কোনো জিনিস ভিতরে দেওয়া যাবে না। পড়ে গেলাম তো চিন্তায় খুব, কি করি রে, এত কষ্ট করে শখ করে মিষ্টি আনছি, সবাইকে নিয়ে খাবো, প্রায় 3 কেজির উপরে মিষ্টি, এখন যদি এগুলো রাইখা দেয় কেমনটা লাগবে, খুব কষ্ট লাগবে। আমি তো জানি হাত ব্যাগে ডিস্টার্ব করে সৌদি আরবে, এটা আমি প্রথম সৌদি এয়ারলাইন্সে, এইবার সবসময় বাংলাদেশ এয়ারলাইন্সে যাই, তো একটু চিন্তায় পড়ে গেলাম। যাক, একটু কৌশল খাটাতে হবে। মোটামুটি যারাই গেছে সবাই ধরা খাইছে, সামনে গেছে দুইজনে চেক করছে, ওয়াও, হাত ব্যাগে যদি খাবারের জিনিস পাইছে রাইখা দিছে।
একজনে বলতেছে, ভাই ডাইরেক্ট কোনো কিচ্ছু নিতে পারবেন না, খাবারের জিনিস রেখে যেতে হবে। কি আর করার, আমি অনেক কৌশল করে, আমার হাত ব্যাগে কাপড় ছিল, তখন কাপড়গুলো আউলা জাউলা কইরা রাইখা মিষ্টিটা সবার নিচে দিছি। আমি প্রথমে নিয়ে ওপেন করে দিছি যে দেখেন কিছু নেই, মানে নেই সেটা বলি নাই, ওপেন করে দিছি। তখন কৌশলে নিয়ে আসছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। সবাই সাবধান, হাত ব্যাগে সৌদি এয়ারলাইন্সে কিছু আনবেন না।